আসসালামু আলাইকুম। এটা আমার প্রথম লাইভ। আমি আজকে আপনাদেরকে রাত্রের গ্রামের অবস্থা, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কিন্তু একটু পর পর এই ছোট ছোট চায়ের দোকান এবং চায়ের দোকানে, প্রত্যেকটা চায়ের দোকানে আপনার একটা করে ক্যারাম বোর্ড এবং একটা টিভি।
না, এখন এখন আমরা লাইভে আছি।
এখন আগে ডিশ লাইন ব্যবহার হতো, এখন ওয়াইফাইয়ে ইউটিউব চ্যানেলে বিভিন্ন সিনেমা, গান এগুলো দেখছে, চা খাচ্ছে মানুষ। যদিও এই অঞ্চলে এখন মানুষের উপস্থিতি কম, এই জায়গাগুলো পুরোটাই ভরা থাকে। এই যে চায়ের দোকানে এই অঞ্চলের লোক, অনেক লোক থাকে, কিন্তু এখন ধান কাটার মৌসুম, তাই গ্রামের যারা ধান কাটতে যায় তারা অনেকেই চলে গেছে এই অঞ্চল ছেড়ে, এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে যায়, এই জন্য এখন কম, কিন্তু তারপরেও অনেক বেশি। এই যে আপনারা দেখছেন। মামা, আপনি কিছু বলেন। আমার মামা ওয়াইকে ওয়ার্ল্ড কুদ্দুস মামা, উনি এই অন্ধকার অন্ধকার গ্রাম, আমরা তো শুধু শহর দেখাই, শহরের সৌন্দর্য আর গ্রামের চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কিন্তু এর মাঝে মাঝে ছোট ছোট স্টল। মামা, কিছু বলেন আপনি। এই যে এখানে আর একটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভে অংশগ্রহণ করেছেন প্রত্যেককে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। আজকের লাইভটা আপনাদের, আমি বলবো যে এটা স্পেশাল লাইভ। ওই সাইডের নয়েজিং গুলো আসলে অসুবিধা হতে পারে মামা, গানগুলো, গানের নয়েজিংটা আসলে একটু অসুবিধা হতে পারে, মেবি লাইভে অসুবিধা হতে পারে। তো যাই হোক, আমরা আপনাদের যে জন্য আজকে আমরা লাইভটাতে এসেছি, আমরা মামা ভাগ্নে এবং মামা হচ্ছে MK Tohid vlogs, MK Tohid vlogs এর সাথে আপনারা সকলেই থাকবেন। আর মূলত আপনারা যদি এই লাইভটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন। স্ক্রিনে দুইবার টাচ করলে কিন্তু লাইক হয়ে যায়। যারা অডিয়েন্স আছেন আমি প্রত্যেককে বলবো আপনারা স্ক্রিনে দুইবার টাচ করলেই কিন্তু এটা লাইক হয়ে যাবে। আর উড়াধুরা কমেন্ট করলে কোনো অসুবিধা নাই, যেই সেই কমেন্ট যাই তাই কমেন্ট আপনারা করতে পারবেন। অনেকেই যুক্ত হয়ে গেছেন, অনেকেই যুক্ত হয়ে গেছেন। যারা যারা যুক্ত হয়ে কমেন্ট করছেন প্রত্যেকে, ইন্ডিয়া ঢুকে গেছেন নাকি? না না না, ইন্ডিয়া ঢুকিনি, ঢুকলে পরে অবশ্যই করব। তো আমি এখন আপনাদের এখানে যারা যারা যুক্ত হয়েছেন প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ, সাধুবাদ, মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আমার মামাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটি প্ল্যাটফর্ম ইউটিউব লাইভ প্ল্যাটফর্মে আমাকে যুক্ত করার জন্য আমি মামাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের প্রত্যেককে বলবো, যারা যারা লাইভে যুক্ত আছেন প্রত্যেকেই যে যেখান থেকে যুক্ত আছেন লাইভটাকে একটু একটু ই করে দিন, লাইক করে দিন। ডবল টাচ মারলে, স্ক্রিনে ডবল টাচ মারলেই কিন্তু লাইভটা ই হয়ে যাবে। আপনার হচ্ছে আমরা এই লাইভটা কন্টিনিউ করব, আপনাদের উপরে ডিপেন্ড করছে আমরা কতক্ষণ কন্টিনিউ করব। স্ক্রিনে ডবল টাচ মারলে এটা কিন্তু লাইক হয়ে যাবে, তো লাইক করে দিবেন। কারণ হচ্ছে আপনাদের ভালোবাসায় আজকে MK Tohid vlogs live এসছে, ফার্স্ট লাইভ। আর এই ফার্স্ট লাইভটাকে আপনারা স্মরণীয় এবং বরণীয় করে রাখবেন। তো স্মরণীয় এবং বরণীয় করে রাখবেন। যারা লাইক করেছেন বা যারা কমেন্ট করছেন তাদের প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর দেখুন, আমরা আজকে প্রথম লাইভ করেছি, তারপরে আলহামদুলিল্লাহ অনেক লাইভে মানে অডিয়েন্স আছে। আমার বিশ্বাস এই অডিয়েন্স, এই ওয়াচিংটা 100 প্লাস হয়ে যাবে, এটুকু আমার বিশ্বাস। আর সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, সবাই একটু এই যে লাভ দেখতে পাবেন বা লাইক দেখতে পাবেন, ওখানে আঙুলের বাড়ি মারলেই ওটা ট্যাপ ট্যাপ হয়ে যায়। কে বা কারা করছেন আমি দেখতে পাচ্ছি। সকলকে অনেক ধন্যবাদ। মানে এখানে অলরেডি লাভ উঠছে। তো আমি আপনাদের আজকে এটুকুই বলবো যে MK Tohid vlogs always আপনাদের ট্রাভেল ব্লগ নিয়ে কাজ করে থাকেন। আপনারা প্রত্যেকেই আগুন থেকে একটু দূরে, আগুন দেখায় না, আগুনগুলো মনে হয় না এটা আগুন লাইভে ই করে দিতে পারে, রেস্ট্রিকশন দিতে পারে, দরকার নাই আমরা আগুনের কোনো কিছু না দেখাই। তো আমরা হচ্ছে যে হ্যাঁ, যদিও আজকের লাইভটাতে চায়ের দোকান, চায়ের স্টল নিয়ে আমরা কথা বলছি, গ্রাম একটা প্রপারলি যে মানে রুরাল ভিলেজ যাকে বলা হয়, গ্রাম্য পরিবেশে গ্রামকে কিভাবে মানে উপস্থাপন করা হয়, গ্রামের পরিবেশটাকে কিভাবে ফুটিয়ে তোলা হয় সেটা মামা দেখানোর চেষ্টা করছেন। তো সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা লাইভে যুক্ত আছেন। আজকের লাইভটা আমি আবারও বলছি স্পেশাল লাইভ, জীবনের প্রথম live, MK space Tohid space vlogs, MK Tohid vlogs এর আজকে প্রথম লাইভ। ওটা একটু করে দাও তো ভাইয়া, ওটাতে ই করে দাও। তো
হ্যাঁ মামা, হ্যাঁ আমি আছি, যে লাইভে আছি। আজকে গ্রামের মানে আমার ইচ্ছা ছিল যে গ্রাম দিয়ে আমি শুরু করব। আমার এই লাইভের ইয়েগুলো আমি গ্রাম দিয়ে শুরু করব। আমি আমার ব্লগসগুলো শুরু করেছি আপনার গ্রামের সেই বাগান দিয়ে, বাগান নিয়ে। তো আমরা তারপরে কৃষি নিয়ে আমরা ট্রাভেলে যাব। তবে গ্রাম, বাংলার গ্রাম যে কত সুন্দর, এই যে দেখুন মানুষজন আসছে, চা, এখানে চায়ের আড্ডা। এটা হচ্ছে এখন আমি অবস্থান করছি চৌডালার কদমতলি, কদমতলিতে, কদমতলি চায়ের দোকানে। এখানে দুই তিনটা চায়ের দোকান আছে এবং চায়ের দোকানে এই সময় শুধু এই আবাদের সময়, ধান কাটার সময় তো, যার কারণে লেবার গুলো সব নওগাঁ অঞ্চলে গেছে। এটা চাঁপাইনবাবগঞ্জের চৌডালা। এখান থেকে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আমি আর একটা জিনিস দর্শকদেরকে জানাতে চাচ্ছি যে বাংলাদেশে ধান কাটার যত লেবার যায়, এই লেবারগুলো প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়, বিশেষ করে বরেন্দ্র অঞ্চলের তো প্রত্যেকটা গ্রামেই মনে হয় এই চৌডালার থেকে ইয়ে যায়, লেবার যায় ধান কাটার জন্য। এরা বাংলাদেশের অর্থনীতিতে, বাংলাদেশের এই যে ধানের যে মানে প্রধান একটা খাদ্যশস্য, সেটা হচ্ছে ধান। ধানের কারিগর এদেরকে বলা হয়। কারণ এরা যদি ঠিকমতো না এই কাজগুলো করে, তাহলে আমরা কিন্তু আমাদের মুখে আহার আসবে না। বাংলাদেশের অর্থনীতির ধারায় একটা মেরুদণ্ড বলা চলে। তো অনেক মানুষ এখান থেকে 200 করে মানুষ বসে থাকে এমনি সময়, যেহেতু এলাকাতেই নেই তারা, ওই কারণে অনেক কম। তারপরেও পরিস্থিতিটা আপনাদেরকে আমি বোঝালাম, যে দর্শকদেরকে বোঝালাম যে কেমন হয় গ্রামের চিত্র। আর বিশেষ করে এই অঞ্চলে অনেক লেবার ইয়েতে যায়, এটা একটা ব্যাপার। আচ্ছা, ধন্যবাদ মামা আমাকে সঙ্গ দেওয়ার জন্য।
যাই হোক, আমি মামা যে কথাটা বলছিলেন, মামাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ।
মূলত এই আমরা মামা যে চাষির কথা বললেন বা যারা ধান কাটতে গেছেন তারা মানুষ প্রত্যেকে আপনারা জানেন যে কৃষি নির্ভর বাংলাদেশ এবং কৃষিতে বাংলাদেশ কতটা যে আমরা 85% কৃষির উপরে নির্ভর ছিলাম ছোটতে যখন পড়ে এসেছি, এখনো 60% প্লাস হবে যে কৃষির উপরে। এখন অনেকটা শিল্প কলকারখানা হয়ে যাওয়ায় আমরা কৃষি নির্ভর অনেকটা কম হলেও তারপরে আমাদের বাংলাদেশটা হচ্ছে কৃষি নির্ভর দেশ। তো এই কৃষি নির্ভর দেশে আমরা বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রত্যেকটা জায়গায় যারা আছেন, সামান্য সময় যদি পায়, প্রত্যেক জায়গায় ভালো মন্দ মানুষ আছে, কিন্তু চাঁপাইনবাবগঞ্জের মানুষ যদি একটু সময় পায়, সে সময়টুকুকে কিন্তু কাজে লাগায়। দেখেন, আমাদের চাঁপাইনবাবগঞ্জ কিন্তু খুব ছোট্ট একটা জেলা, খুবই ছোট্ট একটা জেলা। 1700 না কত বর্গ মাইলের। তো আমি জানি না, টোটালটা আমার মনে নাই, তবে জানি যে চাঁপাইনবাবগঞ্জ খুব ছোট জেলা, বাংলাদেশের কয়েকটা ছোট জেলার ভিতরে সবচাইতে ছোট জেলা মেহেরপুর, তারপরে চাঁপাইনবাবগঞ্জ। তো এই ছোট্ট একটা জেলায় কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো একটা পজিশনে থাকে। থাকার কারণ হচ্ছে, আমি কোনো একটা কাজ করি, আমি ব্যবসা করি বা আমি দোকানদারি করি, এই দোকানদারি করার ফাঁকে দেখা যাচ্ছে আমার 10 দিন দোকানদারি ভালো হচ্ছে না, সে সময় আমি কি করলাম, আমি ধান কাটতে চলে গেলাম, মানে আমাকে দিয়ে আমি বুঝাচ্ছি। কিন্তু ধান কাটতে যাওয়া মানে সে মানুষগুলো যে একবার নিঃস্ব, নিতান্ত দরিদ্র, হতদরিদ্র, সেটা আপনারা সেভাবে কল্পনা করবেন না বা ভাববেন না। কাজকে সম্মান করুন, কাজকে ভালোবাসুন, তাহলে দেখবেন দেশটা অনেক সুন্দর হবে।
বন্ধ করে দাও।
আপনার আশপাশের মানুষগুলো, আপনার সারা পৃথিবীর প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জিনিস সুন্দর করে আপনি উপস্থাপন করতে পারবেন, ধরে তুলতে পারবেন, গড়ে তুলতে পারবেন। সব কথার শেষ কথা এটাই যে আমরা কোনো কাজকে ছোট করে দেখব না। তো আমি চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা যারা কৃষক, যারা কাজ করেন, যারা ধান কাটেন, তাদেরকে আমি স্যালুট জানাচ্ছি। কারণ হচ্ছে তারা যে এখন আম শেষ, এখন কাজ কম, এখন কি করে তারা বাইরে চলে যায় ধান কাটতে। এটাই হচ্ছে মূল কথা হচ্ছে এটা, যে চাঁপাইনবাবগঞ্জের মানুষের কাজ না থাকলেও খুঁজে খুঁজে কাজ করে, তার জন্য তাদেরকে আমি স্যালুট জানাচ্ছি। তো সকলে ভালো থাকবেন। আমরা আজকের লাইভটা অনেকক্ষণ হয়ে গেল, আমরা চেষ্টা করব পরবর্তী লাইভে আবার মামা আমি একসাথে থাকার। তো মামা কিছু বলে লাইভ কি আর কন্টিনিউ চলবে মামা?
ঠিক আছে, ধন্যবাদ মামা। মোহাম্মদ ইসমাইল।
হ্যাঁ, মামা বলছে খেড়ু লাগবে। এ মামা কোথায়? এটা হচ্ছে মামা ইয়াতে মামা লাইভ করছে চোরালা থেকে, সাহেবগ্রাম থেকে। কিন্তু সাহেবগ্রামের পাশে যে ব্রিজ আছে, এটা এই জায়গাটার ব্রিজটার নাম কি হবে?
রুবেল ভাই বলেছেন আপনার বাড়ি কোথায়? আমি রুবেল ভাইকে বলছি, আমি এখন চৌডালায় আছি, কদমতলিতে। আমি চৌডালার কদমতলিতে আছি। এখানে গ্রামের যে চায়ের দোকান, গ্রামের মানুষকে দেখতে গেলে এই সন্ধ্যার পর থেকে রাত্রি পর্যন্ত, রাত্রি দেখা যাচ্ছে যে 10টা 11টা পর্যন্ত এখানে আড্ডা দেয়। আর
যাই হোক, আমরা আর দেরি না করি, আমি এখন আমার কাজ আছে, আমি একটু বিদায় নিব। আপনার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, MD Rubel, thank you. তো আমি বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে শেষ করছি। সকলে mk Tohid vlogs এর সাথে থাকবেন। তো mk Tohid vlogs এর যদি ব্লগগুলো ভালো লাগে, পরবর্তীতে যে ব্লগগুলো আসবে সে ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই তৌহিদ ব্লগকে আপনারা
হ্যাঁ, ইসমাইল ভাই, আপনি ইতালি থেকে দেখছেন, ধন্যবাদ ইসমাইল ভাই।
সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। তো সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আমরা বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো লাইভে।
ইসমাইল ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
মামা ভাগ্নে
ইতালি থেকে দেখছেন আমাদের এই গ্রামের যে পরিস্থিতি রাত্রিবেলা।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইসমাইল ভাইকে, ধন্যবাদ। আমরা এই পারের দোকান থেকে ওই পারের দোকানের চায়ের কেতলিতে আগুন দেখা যাচ্ছে। ওই চায়ের দোকানে বাড়িতে কেউ অসুস্থ, ওই চায়ের দোকানের বাড়ির কেউ অসুস্থ, এজন্য টিভি বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র চা বানাচ্ছে। এটা সহমর্মিতা। এটাও একটা মানে আজকে প্রথম লাইভে আমি একটা অন্যরকম দৃশ্য দেখাতে পারলাম, এজন্য ভালো লাগছে যে কেউ যদি বাসায় কেউ যদি অসুস্থ বা আশপাশে যদি কেউ অসুস্থ থাকে, তখন এই টিভিগুলো তারা বন্ধ করে দেয়। বিনোদনের ইয়েগুলো মানে চা ঠিক চলছে, তো বিনোদনের ইয়েটা বন্ধ করে দিচ্ছে। তা ইসমাইল ভাই ইতালি থেকে দেখছেন, আপনারা দয়া করে বলবেন যে কে কোথা থেকে বলছেন, দেখছেন আমার এই লাইভ। আমার সাথে কুদ্দুস মামা আছেন, ওয়াইকে ওয়ার্ল্ড, আর আপনারা মামা অনেক অনেক বেশি ট্রাভেল করেন। আমরা একসাথেও ট্রাভেল করি। আমি নতুন মামার কাছ থেকে এই ইয়ে পেয়েছি, যে মামার অনুপ্রেরণা, যে যেহেতু আমি অনেক ট্রাভেল করি, মামা বললেন যে আপনি যেহেতু ট্রাভেল করেন, মানুষকে অনেক কিছু জানানোর আছে, সুযোগ আছে আপনার। আপনার কোন জিনিসটা দেখানোর কারণে মানুষের কতটুকু উপকার হয়। তো সেই অনুপ্রেরণা থেকেই আমার এই ইউটিউব চ্যানেল। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা নিয়ে থাকতে চাই। তো ধন্যবাদ মামা, আজকের মতো আমরা একটু দেখি যে আসলে কি হয়েছে। আশপাশে কেউ সম্ভবত অসুস্থ, তো আমরা একটু ওই দিকেই যাব। তো এজন্য দর্শকদের কাছ থেকে বিদায় নিচ্ছি। মামা, আপনার কাছ থেকেও বিদায় নিতে চাচ্ছি। ধন্যবাদ লাইভে সংযুক্ত হওয়ার জন্য। কিছু বলবেন মামা? আসসালামু আলাইকুম। মামাকে কিছু বলবেন আপনি? হ্যাঁ। হ্যাঁ, কিছু মানে বিদায় নিতে চাচ্ছি দর্শকদের কাছ থেকে। আর আমি ওই যে চায়ের দোকানে কি হলো একটু খোঁজটা নিব ওদের। ধন্যবাদ।